সো গাইস, আমি কিছু কথা বলার জন্য আসলাম আজকে। আসলে আপনারা 2024 সালে যে দেশটা স্বাধীন করছেন, সেই কিছু ছাত্র নেতার বিষয়ে আমি কোনো সময় কথা বলতাম না, কিন্তু আজকে আমি কথাটুকু না বললে পারলাম না, অন্যায় হবে, কারণ আমি আওয়ামী লীগ করি। ওই যে আপনার নাহিদ যে পরে ওই যে আপনার আরও কিছু ওই যে আসিফ মাহমুদ, আরও কিছু কিছু যে ছাত্র নেতা আছে, উস্কানি দিয়ে যে দেশ স্বাধীন করছে এবং কি কোটা আন্দোলন করে আমাদের নেত্রীকে বানাইছে, কি বেন বানাইছে, আবি করে পদত্যাগ করাইছে, কিন্তু সে তারাই আজকে একটি ছাত্রর মাকে বন্দুক ঠেকাইয়া থানার ভিতরে গ্রেপ্তার করাইয়া ঢুকাইছে। চলেন ভাই, আমার মুখের কথা বিশ্বাস করবেন না, যে ছাত্রর মাকে ঢুকাইছে তার ভিডিওটা আমরা নিজের একটু কানে শুনি এবং কি দেখি। চলেন আমরা একটু দেখি ভিডিওটা পুরাটুকু দেখি, দেখলে একটু বুঝবেন, আমার কথা বিশ্বাস করবেন সত্যি না মিথ্যা। ঠিক আছে, চলেন ভিডিওটা শুরু করি।
এই যে পোলাপান জোর করে আমি নিউজ করি, ওই ক্রোশকে কেন্দ্র করে আমার মার উপরে অত্যাচার করছে, আজকে গায়ে হাত তুলছে। এই মুহূর্তে থানায় আছি, থানার ওসি টসি সহ সবাইরে জিম্মি কইরা, সবাইরে জিম্মি করে আমার আম্মুরে ভিতরে ভরে রাখছে এবং গলায় বন্দুক টাকায় জোর করে ওরা অন্যায় স্বীকার করে গেছে। এজন্য কি দেশ স্বাধীন করা হয়েছিল? পোলাপান মানে এখানে কিছুক্ষণ আগে যা যা করছে এটা বলার বাইরে। সত্যিকার অর্থে ওরা আমাদেরকে যে কোনো সময় যে কোনো জায়গায় স্পট ডেড করে দিবে। মুন্সিগঞ্জের আন্দোলনকারী ছাত্রছাত্রীরা এদেরকে অনেকে উস্কানি দিতেছে, প্রত্যেকের ছবি আছে। এরা কোনো ছাত্র না, এরা যদি ছাত্র হইতো, তাহলে এদের জন্ম যদি ঠিক হইতো, এরা কোনো মায়ের বয়সী মায়ের গায়ে হাত তুলতো না। ব্যক্তি ক্রোশ থেকে ওরা আমার উপরে এবং আমার পুরো পরিবারের উপরে অত্যাচার করছে। থানায় বসায় রেখে আমার আম্মুরে ভিতরে বসায় রেখে এখন গলায় বন্দুক ঠেকাইয়া ওরা মুচলেকা নিচ্ছে যে অন্যায় করছে। আমার আম্মু হাসপাতালে গেছে, ওইখান থেকে ওরা মিথ্যা অপবাদ দিয়ে ওরা ধরে নিয়ে আসছে।
শুনলেন এবং কি বুঝলেন, আশা করি এখন আপনারাই নির্দ্বিধায় চিন্তা করবেন আমাদের নেত্রী শেখ হাসিনাই ভালো ছিল না আপনাদের যারা এই বিরুদ্ধে খেটে আমাদের নেত্রীকে পদত্যাগ করাইয়া দেশ ছাড়া করলেন, এখন তারাই কি করতেছে তার নিজের চোখে দেখলেন। এখন আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক চাই না, কমেন্ট চাই না, শুধু সবার কাছে শেয়ার করবেন যেন ভিডিওটা সবাই দেখতে পারে। প্লিজ অনুরোধ, আপনাদের কাছে একটা জিনিস চাওয়া, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর একটা করে রিপোস্ট করে যাবেন প্লিজ। আপনাদের পায়ে ধরছি যেন সবাই সচেতন হইতে পারে।